আমার ভাইরা, আল্লাহ পাক যখন আসমান বানালেন, আসমান বানানোর পর আল্লাহ কোনোদিন বলেন নাই দেখ বান্দা তাকায় দেখ আসমানটা কত সুন্দর করে আমি আল্লাহ বানালাম। যখন জমিন বানালেন তাও আল্লাহ বলেন নাই বান্দা তাকায় দেখ জমিনটা কত সুন্দর করে বানালাম। আকাশ, সূর্য, চন্দ্র, নক্ষত্র, গ্রহ, তামাম জিনিসকে আমি রব্বুল আলামিন বানালাম। আর আল্লাহ পাক তিনি বলতেছেন আমি কোনোদিন বলি নাই দেখ বান্দা দেখ কত সুন্দর করে বানালাম, কোনদিন কোনোদিন আল্লাহ পাক তিনি বলেন নাই। কিন্তু আল্লাহ পাক যখন এই মানুষগুলোকে বানালেন, এই মানুষগুলোকে বানানোর পর আল্লাহ তাআলা তিনি চার চারটা কসমকে তিনি কি বলতেছেন দেখেন। আল্লাহ পাক বলেন ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, এবং সিনাই পর্বতের কসম, ওয়া হাদাল বালাদিল আমিন, এবং এই পবিত্র নগরীর কসম, কাবা শরীফের কসম খাচ্ছেন। কয়টা কসম বললাম? কয়টা? চার চারটা কসম। এক তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, এবং সিনাই পর্বতের কসম, এবং এই মক্কার নগরীর কসম। চার চারটা কসম খাওয়ার পর আল্লাহ পাক তিনি সম্মানিত মানুষগুলো সম্পর্কে এবার বলতেছেন কি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি রব্বুল আলামিন এই মানুষগুলোকে অতি সুন্দর অতি সুন্দর করে আমি আল্লাহ বানিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। কি সুন্দর গো। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দয়ালের গান, রয়েছে তাহাতে কি সুদায় ফুরান, কোথা পেল তাহারাই সুর মোলান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বলো যদি আকাশের ওচা তারা, বলো যদি আকাশের ওচা তারা, কোথা পেল স্নিগ্ধ জোছনা দ্বারা, বলো সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো, কোথা পেল মানব এক জীবন বিধান? জবাব একটাই, সবাই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। নারে তাকবীর।